আসসালামু আলাইকুম। আমি এখন দেখাবো খুব সহজে এবং দারুণ মজার এগ বিরিয়ানি রেসিপি। আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমরা সবসময় তো বিফ বিরিয়ানি, তেহারি খেয়েছি, এই এগ বিরিয়ানি খেয়ে দেখবেন অনেক মজা পাবেন। এখানে প্রথমে পোলাওটি রান্না করে নিব বিরিয়ানির জন্য। এজন্য চাল ধুয়ে পানি ঝরতে দিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এখানে শুকনা গরম মশলা ফোড়ন দিব, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়েছে, চাউলগুলো দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে নিব পেঁয়াজের সাথে। এখানে লবণ, বিরিয়ানির মশলা এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিব। চাউল ভাজার মধ্যেই পোলাও স্বাদ হয়। দিয়ে দেব আদা, রসুন, জিরা একসাথে বাটা দেড় চামচ, ভালোভাবে মিশিয়ে নিব। চাউল ভাজা হয়েছে কিভাবে বুঝবেন? চাউলটি যখন দেখবেন সাদা সাদা ভাব হয়েছে তখনই বুঝতে হবে চাউল ভাজা হয়ে গিয়েছে। এখানে আগে থেকেই পরিমাণ মতো রাইস কুকারে পানি ফুটতে দিয়েছি, সেখানে চালগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। গরম পানিতে গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম এক কাপ, সেখান থেকে হাফ কাপ দিয়ে দিলাম। চিনি দিয়ে দিব দুই টেবিল চামচ, যেহেতু বিরিয়ানি একটু মিষ্টি স্বাদের হয়। কাঁচামরিচ দিলাম। এদিকে ওদিকে পোলাও হয়ে হতে থাকুক, এদিকে বিরিয়ানির জন্য ডিমের জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, কিশমিশ, কাজু ব্লেন্ড করে নেব সামান্য পানি দিয়ে। ব্লেন্ড করা হয়ে গেছে, এক সাইডে রেখে পোলাওটি ভালো করে আবার উল্টে পাল্টিয়ে দিব। পোলাও হতে সময় লাগে না, চাউলটি যদি ভালো করে ভাজা হয় খুব দ্রুতই পোলাও হয়ে যায়। ভালো করে একসাথে করে ঢেকে রেখে দিব, দমে আরও হতে থাক। এদিকে ডিম রান্না করে নিব। এর জন্য প্যানে পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে ডিমগুলো হালকা করে ভেজে নামিয়ে নিব।
ডিম ভেজে নামিয়ে নিলাম। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভেজে নিব, বেরেস্তা করে নিব। পেঁয়াজ ভাজা হয়েছে, অর্ধেক বেরেস্তা তুলে নিব। ওর মধ্যে তেজপাতা আর ব্লেন্ড করা মশলাগুলো দিব। আদা, রসুন, জিরা বাটা পরিমাণ মতো, বিরিয়ানির মশলা, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব তেল উঠে আসা পর্যন্ত। মশলা কষানো হয়েছে। এখন ভেজে রাখা ডিমগুলো মশলার মধ্যে দিয়ে ভুনা করে নিব। বাকি হাফ কাপ দুধ এখানে দিয়ে দিব। ঢেকে রান্না করে নিব। সামান্য চিনি, কাঁচামরিচ, পেঁয়াজ বেরেস্তা। চুলার আঁচ কমিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ ছয় মিনিট। এই পর্যায়ে তিন চার চামচ ঘি দিয়ে দিব এই চামচ দিয়ে। রান্না হয়ে গেছে। এখন রান্না করা পোলাওয়ের মধ্যে ডিমগুলো দিয়ে আবার দমে রেখে দিব পাঁচ ছয় মিনিটের মতো। প্রথমে পোলাওগুলো নেড়ে একটু জায়গা করে নিব। ডিমগুলো দিয়ে দিলাম। পোলাও দিয়ে ঢেকে ঢাকনা দিয়ে দমে রাখবো। দুধের মধ্যে জাফরান জর্দা কালার সামান্য গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। না দিলেও চলবে, তবে উপর দিয়ে দিলে একটু দেখতে ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তা ঢেকে রাখবো পাঁচ ছয় মিনিট। পাঁচ ছয় মিনিট পরে এখন পরিবেশন করে নিব। খেতে দারুণ হয়েছিল এগ বিরিয়ানি। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, নিরাশ হবেন না। আল্লাহ হাফেজ।